লোকে মুরব্বী
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না হুডি কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্ট একটু কালার গুলো দেখা দিই, তারপর একে দেখা দিব, কাপড় কোয়ালিটি বলে দেবো, প্রাইস সাইজ সবটাই বলে দেবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্টে একটা কালার নেই, এই হচ্ছে কালারটা। একদম কালার গুলো কিন্তু চোখে লাগার মতো খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এই হচ্ছে নিচের সাইডটা, তারপর হচ্ছে যে পকেটটা, দুই পাশের পকেটের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। উপর থেকে কিন্তু ফিনিশিংটা দেখা যাচ্ছে, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। তারপর এখানে প্রিন্ট করা আছে, হাতাতে প্রিন্ট করা আছে, যে হাতাতে কিন্তু ফুল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে যে হাতার দেখেন, হাতাতে কত সুন্দর একটু প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে হাতার কুচিটা খুবই সুন্দর কিন্তু, এই যে হাতার ভিতরে ফিনিশিংটা খুব সুন্দর। তারপর হচ্ছে এ হচ্ছে ভিতরের সাইডটা একদম সফটের ভিতরে, পরলে কিন্তু খুবই আরামদায়ক হবে। যে ভিতরের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে, এই যে ভিতরের ফিনিশিংটা। তারপর হচ্ছে এই যে টুপিটা, এই যে টুপিতে দুইটা ফিতা দেওয়া আছে। এই যে টুপির ফিনিশিংটা দেখেন, সিলি ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ভিতরের ফিনিশিংটা, ডাবল সিলি দেওয়া আছে, খুবই সুন্দর উপরে। তারপর হচ্ছে পিছন সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা কিন্তু ফিনিশিং গুলো দেখা যাচ্ছে, এই যে হাতা, এই যে পিছন। এবার হচ্ছে ফুলটা দেখেন, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার এই যে সেম, আমি ফার্স্টে যেটা দেখা দিয়েছি একদম সেম হবে। এই যে পকেট, জিপার, তারপর হচ্ছে যে গলার টুপির সাথে দুইটা ফিতা দেওয়া থাকবে। হচ্ছে টুপির ফিনিশিংটা, হচ্ছে হাতাটা, যে হাতাতে প্রিন্ট করা আছে, হচ্ছে হাতাটা, এই হচ্ছে পেছন সাইড, সামনের সাইডটা। তারপর হচ্ছে আমি আরেকটা কালার, এই যে কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, এই যে সেম, এই যে দেখেন ফুলটা দেখেন। যার অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ এমনকি ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে দুটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দেবেন, যার যেই কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। হচ্ছে যার একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন, যে কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু অরিজিনালি চায়না হবে, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না। তারপর হচ্ছে এই হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে পরলে।
তারপর হচ্ছে এই হচ্ছে আর একটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর। যে সাইড পকেট, এই যে দেখেন এখানে স্পাইডারম্যানের প্রিন্ট করা আছে, এই যে স্পাইডারম্যানের প্রিন্ট করা আছে, প্রিন্ট করা আছে। হাতাটা, যে হাতাটা, তারপর হচ্ছে এই যে ফিতা দেওয়া আছে গলাটা। এই হচ্ছে ফুলটা দেখেন খুবই সুন্দর,
মোটা হইব, মোটা হইব, উপরে দিয়ে টানে যাওয়া
এই হচ্ছে ফুল। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা, এটা তো কিন্তু স্পাইডারম্যানের প্রিন্ট করা আছে। এই যে
আমি খবর দেন তোর জানাই।
অনেকেরই আছে স্পাইডারম্যান পছন্দ করে অনেক ছেলেরা। এই যে দেখেন এখানে প্রিন্ট করা আছে হাতাটা,
পাশে আর মোটা লাগবে না,
এই হচ্ছে ফুলটা দেখেন খুবই সুন্দর।
পাশে মোটা লাগলে আপনার ক্যাপ ছাড়াই নিতে হবে, ক্যাপ সহ পাশে মোটা আপনি পাবেন না, কারণ এই ক্যাপ পাশে নিচে এখানে আবার বডি কভার ক্যাপ নিয়ে
তো আমি প্রত্যেকটাই কালার আপনাদের এই কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ এমনকি দেওয়া আছে, আপনারা চাইলে যে যেটাতে ইচ্ছা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদের একটু স্ক্রিনশট মেরে দেবেন।
আপনি যত ওই বাচ্চার জন্য গেঞ্জি পরালেন ক্যাপ পরালেন, আপনি বাচ্চা সবসময় করতে পারবেন।
আর সাইজ পাবেন হচ্ছে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবেন, 4 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবেন।
7 মাসের বাচ্চা সোজা করতে পারবেন, আর টান লাগলে সমস্যা ডাক্তাররা আপনারা এখন ওইটা বসতে পারে, বসবো যে টান লাগবো না পিছনে, ক্যাপটা পরলে তো টান থাকে।
অবশ্যই কিন্তু যে যখন স্ক্রিনশট দিবেন সাথে কিন্তু একটু আপনার প্রাইস সাইজটা একটু বলে দিবেন। আর প্রাইস পাচ্ছেন হচ্ছে 1100 টাকা, 1100 টাকায় পেয়ে যাবেন।
বাচ্চাদের তাহলে এইভাবে আপনার নিজের সোজা রাখবে।
আসসালামু আলাইকুম।